সেই জন্য আমরা সবাই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করি আমাদের সাথে যতগুলা প্রতিষ্ঠান এই মুহূর্তে যুক্ত আছেন, সবগুলা প্রতিষ্ঠানের ধৈর্য এবং নিষ্ঠা আমাদের সাথে আছে। এবং আপনারা জানেন, আমাদের সংগ্রামী সভাপতি আপনাদেরকে কিন্তু বলেছে যে আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। এবং আমি বিভিন্ন প্রতিষ্ঠানের যারা সহকর্মী এখানে এসেছেন, অনেক কষ্ট করছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আপনারা আমাদের এই সংগ্রামের জন্য অত্যন্ত বিনয় হয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে যারা আসছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আগামীর তো রকিব ভাই বলে দিয়েছে, আমরা মাত্র আর 7টা দিন যদি কষ্ট করতে পারি আমাদের দাবি বাস্তবায়ন হবে, এইটা সুনিশ্চিত, এইটাতে কোনো ভুল নাই। আমরা এখন পর্যন্ত যতগুলা জায়গাতে গিয়েছি, আপনাদের কাছে বলতে চাই, শতগুলা জায়গাতেই আমাদের দাবিটা অত্যন্ত যৌক্তিক একটা দাবির পর্যায়ক্রমে তাদের ফার্স্ট প্রায়োরিটিতে রেখেছেন। এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের নির্যাতিত নিপীড়িত আউটসোর্সিং, ডেলি বেসিক এবং প্রকল্পে কর্মরত সকল ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা প্রতিদিন আমাদের এই অবস্থান কর্মসূচিতে আপনারা প্রতিদিন আপনাদের সহানুভূতিশীল আচরণ দিয়ে আমাদের সাথে একাত্মতা ঘোষণা করবেন। তাই।